মজা লাগে,
মজা হয়েছে, মজা হয়েছে, স্বাদ হয়েছে।
না, খুব মজা। বুড়ো মানে রাতের রান্না এত মজা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আমার দাদির হাতের স্পেশাল একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আর সেটি হচ্ছে দুধ লাউ। নিজেদের গাছের একদম তাজা লাউ দিয়ে আমার দাদি আপনাদের দুধ লাউ তৈরি করে দেখাবে। আসলে মা দাদিদের হাতের রান্নার যে স্বাদ, সেই স্বাদের কিন্তু কোনো তুলনাই হয় না। আমরা যত ভালোভাবেই রান্না করি না কেন সেই স্বাদ কিন্তু পাওয়া যায় না। তো গ্রামে মা দাদিরা সাধারণত যেইভাবে রান্না করে, আমি কিন্তু ভিডিওটা ঠিক সেইভাবেই ধারণ করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো দুধ লাউ তৈরির জন্য দাদি এখানে লাউটাকে কেটে নিচ্ছে। আর এই তো লাউটাকে পিস পিস করে কেটে ছিলে নিয়েছে। আর ছেলার পরে দাদি বলছিল লাউয়ের এই বিচিগুলো দিয়ে ভর্তা বানালে অনেক মজা হবে, তাই দাদি বিচিগুলোকে আলাদা করে রাখছিল। আসলে লাউ এমন একটা সবজি যেটা থেকে কোনো কিছুই ফেলানো যায় না। লাউয়ের ছোলা থেকে শুরু করে বিচি পর্যন্ত সব কিছুই খাওয়া যায়।
এই লাউয়ের বিচি দিয়া ধনে পাতা, কাঁচামরিচ, তারপর চিংড়ি মাছ দিয়ে ভর্তা বানাইলে খুব স্বাদের ভর্তা হয়। আজকের এই ঈদে ভর্তা বানাবো না, নাতি পুতি ব্যবাক লইয়ে খামো।
আর এই যে সবগুলো লাউ ছিলে নেওয়ার পরে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করা হচ্ছিল। কেউ চাইলে লাউগুলো কুচি কুচি করে কেটেও নিতে পারেন। তো সবগুলো লাউ গ্রেট করা হয়ে গেছে। এবার একটা পাতিলে অল্প একটু পানি দিয়ে তার ভিতরে সবগুলো লাউ দিয়ে দিতে হবে। তো লাউগুলো দেওয়ার পরে এখানে দিতে হবে দুই চা চামচ লবণ। তো এবার লাউগুলো সিদ্ধ করা হবে।
লাউগুলো সিদ্ধ হতে প্রায় বিশ পঁচিশ মিনিটের মতো সময় লাগছে। তো লাউগুলো চুলা থেকে নামিয়ে এরকম একটা জালির ভিতরে এক ঘন্টার মতো রেখে দেওয়া হয়েছিল। তাতে করে লাউয়ের পানিটাও ভালোভাবে ঝরে গেছে আর লাউগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। তো এক ঘন্টা পরে এবার চুলায় একটা প্যান বসিয়ে তার ভিতরে দেওয়া হলো কয়েক চামচ ঘি। তারপরে দেওয়া হলো কিছু গোটা গরম মশলা, আর দেওয়া হলো একটা চায়ের কাপে তিন কাপ চিনি আর এক কাপ পানি। এবার নেড়েচেড়ে চিনিটা গলে যাওয়ার পরে এর ভিতরে সিদ্ধ করা লাউগুলো দিয়ে দিতে হবে। আর লাউগুলো দেওয়ার পরে মিডিয়াম আঁচে সুন্দরভাবে লাউগুলোকে আসাতে হবে। আর এই তো লাউগুলো আসাতে আসাতে যখন একদম শুকনো শুকনো হয়ে গেছে তখন এখান থেকে অর্ধেকটা লাউ তুলে রাখা হয়েছিল। তো আপনারাও চাইলে এই পর্যায়ে লাউগুলো সংরক্ষণ করতে পারেন। এই পর্যায়ে লাউগুলো একটা এয়ারটাইট বক্সে রেখে ডিপ ফ্রিজে কয়েক মাস সংরক্ষণ করতে পারবেন। তো এবার এর ভিতরে দেওয়া হলো দুধ। তো দুধগুলো সব একসাথে না দিয়ে প্রথমে অল্প একটু দুধ দিয়ে কষাতে হবে। দুধটা শুকিয়ে যাওয়ার পর আবারও অল্প একটু দুধ দিয়ে কষাতে হবে। এভাবে কয়েকবার কষিয়ে নিলে তাতে করে দুধ লাউটা খেতে বেশি মজা হয়। এবার সবটুকু দুধ একসাথে দিয়ে দেওয়া হলো। আর সব মিলিয়ে এখানে কিন্তু প্রায় দেড় লিটারের মতো দুধ দেওয়া হয়েছে। আর এই তো দুধ লাউটা রান্না শেষ। এবার আমার দাদি পরিবেশন করে সবাইকে খাওয়াবে।
আমার রান্না কেমন হয়েছে খাইয়ে দেখেন, এ মজা লাগে।
কেরে মজা হয়েছে, মজা হয়েছে, স্বাদ হয়েছে।
না, খুব মজা। বুড়ো মানে রাতের রান্না এত মজা।
তো আশা করি পুরো ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন আর অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।